মর্নিং বন্ধুরা, welcome to Mahuya Biswas vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে যেহেতু বাড়িতেই আছি, আজকে হচ্ছে গুড ফ্রাইডে ছুটি, তার জন্যই বাড়িতেই আছি। তো সকালবেলা চা বিস্কুট টিস্কুট সেগুলো খেয়েছি, আর শেয়ার করা হয়নি কেন তাড়াহুড়োই ছিল বাড়িতে। তোমার দাদাভাই তাড়াতাড়ি বাজারেও গেছিলো, তার জন্য আর ভিডিওটা করা হয়নি। সকালে চান পুজোও হয়ে গেছে আমার। তা সকালে টিফিন বানিয়ে এনেছি। কি বানিয়ে এনেছি এই দেখো, টিফিন করেছি আলুর চচ্চড়ি, আর এই দেখো টান টানা কি বলতো গরম গরম পরোটা। তা তোমার দাদা ভাই আর আমি দুজনে মিলেই ভাজলাম, ভেজে এখন আমি খেতে চলে আসলাম। তা তোমার দাদাভাই গেছে গামলাটা ভরতে, কেননা জল চলে যাবে যেহেতু, তার জন্য গামলাটা ভরে রেখে আসলে সুবিধা হবে। বাসন টাসনগুলো ধোবো, আবার মাছ এনেছে সেগুলো শেয়ার করবো শেয়ার করবো চিংড়ি মাছ এনেছে। তা যাই রান্না বান্না যাই করবো না কেন সবই তো শেয়ার করবো তোমাদের সাথে। ভিডিওটা কেউ স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে আর বেশি বেশি করে শেয়ার করবে। ততক্ষণে খাওয়া দাওয়া করে নি। তো বন্ধুরা এই দেখো তোমার দাদাভাই বাজার এনেছে, বাজারের এই দেখো চিংড়ি মাছ এনেছে, একদম দেখো দেশি এগুলো, দেখেছো বড় বড়। আর এইদিকে মাছ এনেছে ইলিশ মাছ, এই দেখো। তা আজকে ইলিশ মাছটা রান্না করব না, ইচ্ছা আছে। এই দেখো খুব ছোটও না আবার খুব বড়ও না, এই যে মাঝারি সাইজ। বাজারে এনেছে, এগুলো সব ধোবো, মাছটা বেছে নিই, বেছে টেছে ধুয়ে নিয়ে আসি। বন্ধুরা এই দেখো মাছ কেটে, মানে কাটাই তো ছিল, ধুয়ে নিয়ে এসেছি। আর চিংড়ি মাছটা বেছে ধুয়ে নিয়ে এসেছি। এটা মাছটা আমি রেখে দেবো, মাথাটা দিয়ে কচু রান্না করবো আজকে, শোলা কচু আলু দিয়ে আর মাছের মাথা দিয়ে রান্না করবো। এই দেখো আলুও কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। আর এইদিকে চালটাও ধুয়ে নিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মুষলধারে বৃষ্টি, দেখেছো কি হারে বৃষ্টি হচ্ছে। ছেলেকে দোকানে পাঠিয়েছিলাম, ওই দেখো ছেলেও আসছে। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
তাড়াতাড়ি আয়, ঘরে জল ঢুকছে, ছাতাটা বন্ধ কর।
এই দেখো মাছটার মধ্যে আমি হলুদ আর নুন দিয়ে একটু মাথাটার মধ্যে হলুদ আর নুন মাখিয়ে রাখলাম। আর চিংড়ি মাছটার মধ্যে আমি নুন হলুদ আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটাও মাখিয়ে রাখবো, তাহলে ভালো থাক মানে। আর এটা করব আজকে সর্ষে বাটা দিয়ে করব চিংড়ি মাছটা। আর এই মাথাটা দিয়ে তো শোলা কচু রান্না করব, তোমাদের কাছে শেয়ার করব সেটা। তো আমি এখন কচু তরকারিটা রান্না করব, তার জন্য দেবো এই দেখো কালো জিরে দিয়ে দিলাম। আর এই যে মাছের মাথাগুলো আমি এখন দিয়ে দেবো।
সব ভেজে নেব, তারপরে আলুগুলো দেব। তেলটাও দিয়ে দিলাম। তার তারপরে এই দেখো আলুগুলো, এই যে আলুগুলো দেবো। এখন আমি আলুগুলো সব দিয়ে দেবো। তো দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো এখন ভেজে নেবো। আর দেখো মুষলধারে বৃষ্টি হচ্ছে, এই দেখো তোমার দাদাভাই বাথরুমে গেছিলো, প্রচন্ড বৃষ্টি হচ্ছে আজকে। আর এদিকে ভাতে তো ভাতটা ফুটেনি এখনো, ফুটবে, একটু নাড়া দিয়ে দিই। আর এদিকে দেখো আলুগুলো এখন আমি ভেজে নেব একটু লাল লাল করে, তারপরে মশলাপাতি যা আছে দেবো। এই যে টমেটো কেটে নিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে দেবো, জিরের গুঁড়ো দিয়ে আজকে রান্না করব। তো এই যে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লঙ্কার গুঁড়ো দেবো আজকে। এই যে লঙ্কার গুঁড়ো দিলাম, আর এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দেবো। এই যে এক চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখন আমি নুনটাও দিয়ে দেবো, দিয়ে একবারে একটু কষিয়ে নিয়ে, তা নুনটা আন্দাজ মতন দিয়ে দিই, নুনটাও দিয়ে দিলাম আন্দাজ মতো। তা এখন আমি একটু নেড়ে চেড়ে নেবো। একটা কাঁচা লঙ্কা চেরা দিয়েছি, এখন আমি এই দেখো টমেটোগুলোও দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে কষাবো। তো একটু জল, সামান্য একটু জল দিলাম। এখন অনেকটা কষানো হয়েই এসছে, তেল ছেড়ে এসছে দেখো। তাই একটু পরে আমি কচুগুলো সব দিয়ে দেবো। এই যে কচুগুলো সিদ্ধ করে নিয়েছি, একদম সিদ্ধ হয়ে গেছে, সুন্দর মোমের মতন গলে গেছে। আর এদিকে তো ভাতটা ফুটে উঠেছে, আর বৃষ্টি তো হয়েই যাচ্ছে অনবরত, এই দেখো। তা এখন আমি দেখো সর্ষে, টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি এই যে চিংড়ি মাছের জন্য, ঠিক আছে। চিংড়ি মাছটা আমি নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। এই দেখো কষানো হয়ে এসছে, এখন আমি সব কচুগুলো দিয়ে দেবো। কারা কারা এরকম কচু তরকারি খেতে পছন্দ করো কমেন্টে জানিও, আমার তো দারুণ লাগে। এটা হচ্ছে শোলা কচু রান্না করছি আজকে। এখন একটু নাড়াচাড়া দিয়ে দিই। হ্যাঁ তো কচুর তরকারি, কচু। দেখো একটু চিনি দেবো আমি, তার জন্য হাফ চামচ চিনি দিয়ে দিলাম, কেননা চিনি না দিলে হবে না। কষানো হয়েই গেছে, এখন আমি একটু জল দেবো, তাহলে কচুটা আলুটা আর একটু সিদ্ধ হয়ে যাবে, গা মাখা গা মাখা হয়ে যাবে। তাই এই যে জলটাও দিয়ে দিলাম, বেশি জল দেবো না, হয়ে গেছে। এখন আমি একটু নাড়াচাড়া করে দিই, বেশি জল দিলে আবার ভাল লাগবে না। এই দেখো আন্দাজ করে একদম জলটা দিয়ে দিয়েছি, কচুতে আর আলুতে একদম জল ঠিক দেওয়া হয়ে গেছে। এখন ফুটবে যেহেতু কচুটা আলুটা, আর কচু তো সিদ্ধ করাই, আলুটা একটু সিদ্ধ হবে। আর এদিকে আমার ভাত হয়ে গেছে, ভাতটা আমি এখন নামিয়ে নেব। আর তো মশলা, চিংড়ি মাছের মশলাটা আমি রেডি করেই নিয়েছি, এই যে, তা এই করব। আর এদিকে তোমার দাদা ভাই দেখো ছেলেকে দিয়ে পাকা চুল তোলাচ্ছে, সবই তো পেকে গেছে, আর কি হবে। হুম, বৃষ্টিটা কমলো দেখি, এই দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনো হচ্ছে বৃষ্টি।
কমলো। এ হচ্ছে, ঝিরিঝিরি হচ্ছে।
এই দেখো দেখেছো?
ওইভাবে তুমি ধরতে পারবে না ফোনে, ঝিরিঝিরি হচ্ছে।
হুম হচ্ছে তো, জলে দেখা যাচ্ছে। এই দেখো এটা আমার হয়ে গেছে, এখন আমি বাটিতে নামিয়ে নেবো, ঠিক আছে? আর এখন চিংড়ি মাছটা ভাপা বসিয়ে দেবো। তো তাই এটা তরকারিটা নামিয়ে নিই। বৃষ্টির প্রচণ্ড আওয়াজ, এই দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, ঠিক আছে? তো এই দেখো এখন আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এটা হচ্ছে এই যে সর্ষে, এর মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কা টমেটো দেওয়া আছে মাছের, চিংড়ি মাছের। তো এখন আমি ঢেলে দেবো পুরোটাই, দিয়ে দিলাম। এর মধ্যে নুন টুন সবই দেওয়া, আর কিছুই দেবো না। একটু জল দিয়ে দিলাম। আর এই দেখো এরকম ভাপা হবে। আজকে বড় বড় চিংড়ি মাছগুলো, ওই জন্য যে সর্ষে দিয়েই করি। এই দেখো হয়ে গেছে। এখন আমি একটু কাঁচা সর্ষের তেল দেবো, তাহলে ঝাঁজটা ভালো বেরাবে। তা আমার চিংড়ি ভাপা রেডি। একটু এরকম রাখলাম, এই যে গেবি গেবি। তো বন্ধুরা রান্না বান্না সব কমপ্লিট করে নিয়ে চলে এসেছি। এই দেখো কচু, শোলা কচু আলু দিয়ে আর চিং ইলিশ মাছের মাথা দিয়ে করেছি। আর এই যে চিংড়ি ভাপা করেছি, এই দেখো কেমন হয়েছে কালারটা কমেন্টে জানিও। আর সবাই ভাত নিয়ে বসে পড়েছি। কালকের একটু ডাল আছে, এই দেখো ডাল গরম করেছে তোমার দাদাভাই, আম ডাল, টক ডাল। তা যাই হোক, এখন খাওয়া দাওয়া সেরে নিই, যা যা হবে সবই শেয়ার করব। বন্ধুরা রাতের খাবার নিয়ে বসে পড়েছি। এই যে রাতের খাবার হচ্ছে কচুর তরকারি, ছোলা কচু, তার সাথে রয়েছে চিংড়ি ভাপা। এই এখন এই দিয়েই খাওয়া দাওয়া রাতে সারবো। কালকে যেহেতু দোকান নেই, দোকান নেই, ছুটিতে ছুটি, শনি রোববার ছুটি থাকে, সোমবার থেকে আবার দোকানে যাব।
আলু বাবা।
তা খাওয়া দাওয়া সেরে নিই। কালকে নতুন ভিডিও নিয়ে আসবো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো, পাশে থেকেও সাপোর্ট করো, ভালোবাসা দিও। Good night.